আমি আমার বাবার কবরের পাশে গিয়া ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করি। ও বাবা, আপনিও কি চান না আপনার সন্তানটাও ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করুক? আল্লাহর কসম, যদি সন্তানটাকে কোরআন শিখান, এই সন্তানটা যদি বড় হয়ে ডক্টর হয়, আল্লাহর কসম এই বান্দার মধ্যে কোরআনের রহমত থাকার কারণে এই বান্দাটা ডক্টর হইয়াও ফজরের নামাজ পড়িয়া আপনার কবরের সামনে দাঁড়ায়া সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে। বলেন ঠিক কি না? বুঝেন নাই, বুঝেন নাই, কি বুঝেন না? সন্তানটারে কোরআন পড়াইলেন না রে বাবা। ও পর্দার অন্তরালের মা, সন্তানটারে হাদিস শিখাইলা না, কোরআন পড়াইলা না। আমি তো বলি, যেই বাবা সন্তানের কোরআন পড়ায় নাই, ওই বাবা দুনিয়ার মধ্যে বড় বিপদগামী, আখিরাতেও বিপদগামী। কেন জানো নি রে বাবা? কারণ মরিয়া গেলে, আজকে মরলে আমি গুনাহগার, কালকে 2 দিন পরের দিন 3 দিন হয়ে যাবে, আপনার কথাও কেউ মনে রাখবে না। কিন্তু সন্তান যদি নামাজি হয়, প্রত্যেক নামাজে পড়বে রব্বির হামহুমা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ, আমার নবী এই জন্য বলছে, উম্মতের দল, যেই উম্মত নিজে কোরআন শিখে অপরকে শিখায়, এই কোরআন শিখনেওয়ালা অপরকে শিখানেওয়ালা দুনিয়ার সব চাইতে উত্তম ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে আল্লাহ বেহেশতের মধ্যে বান্দারে ডাক দিবে, এই বান্দা কোরআন পড়। এই বান্দা যখন কোরআন পড়বে, এক আয়াত পড়বে একতলা বিশিষ্ট বিল্ডিং হবে, আর এক আয়াত পড়বে আর একতলা বিশিষ্ট বিল্ডিং হবে। এর বান্দা বান্দির দল, ও এলাকার মুসলমানেরা জানো না, একটা হাফেজ সাহেব পাইলে সম্মান করো না, আলেম পাইলে সম্মান করো না। তুমি জানো নি কিয়ামতের মাঠে একজন হাফেজ সাহেব অগণিত মানুষদেরকে জান্নাতে নিবে। আরে 10 জন তো আল্লাহ বলেই দিছেন, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এইরকম মানুষও আল্লাহ তাআলা বলছেন হাফেজ সাহেবরা সুপারিশ করার দক্ষতা থাকবে, ক্ষমতা থাকবে। কবুল করেছেন বিধায় আমরা নামাজ পড়তে পারছি, ঠিক কি না? যদি আল্লাহ কবুল না করতেন নামাজ পড়তে পারতাম? বহু মানুষ বাজারে আট বাজারে চলতেছে, নামাজ পড়ে না, আছে না নাই? তো আল্লাহ আমাদেরকে কি করছেন? কবুল করছেন, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা না বানাইলে আল্লাহ তাআলা কিছুই বানাইতেন না। এমন দামি নবীর উম্মত আমাদেরকে কে বানাইছেন? আল্লাহ বানাইছেন। কে বানাইছেন? আল্লাহ বানাইছেন।
এজন্য আমরা নবীর উপর দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে নবীর উপর দুরূদ পড়লে সালাম, নবীর উপর নবীকে সালাম জানাইলে সালাম নবীর রওজায় পৌঁছতে কতক্ষণ সময় লাগে? বলে দুই ঠোঁট একত্রিত করতে যতক্ষণ সময়ের প্রয়োজন না হয়, এর থেকে আরো আগে নবীর রওজায় সালাম পৌঁছিয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তারকারাজির শপথ করেছি। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম। তোমাদের জ্ঞানে তোমরা ভেবে দেখো, সাধারণ শপথ না, এটি একটি মহাশপথ। কে বলছেন? আল্লাহ বলছেন। ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার আল্লাহ বলে নিশ্চয় ইহা মহাগ্রন্থ আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। শপথ করে বলছেন আল্লাহ। কি বলছেন? নিশ্চয় ইহা মহাগ্রন্থ আল কোরআন। ফি কিতাবিম মাকনুন, লিপিবদ্ধ রয়েছে, সংরক্ষিত রয়েছে লৌহে মাহফুজে। বলেন সুবহানাল্লাহ। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ তাআলা বলেন এই পবিত্র কোরআনকে পবিত্র ফেরেশতা যারা অন্য কেউ স্পর্শ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এমন কোরআন আমাদেরকে কে দিয়েছেন? জোরে বলেন, কে দিয়েছেন? এরে মানব, আমার আল্লাহ আপনাকে এত দামি কোরআন দিল, আমার আল্লাহ আপনাকে এত দামি নবী দিল, আমার নবীকে পাইয়া কোরআন পাইয়া আজকে আপনি কোরআনের উপর আমল করতে পারেন নাই, আপনার একটা সন্তানকে কোরআন শিখাতে পারলেন না। আপনি বলেন তো বাবা হইলেন কেমন বাবা হইলেন? আরে কোরআন শিখাইতে হইলে মাদ্রাসায় পড়াইতে হয়, ডাক্তার বানানো যাবে না, ইঞ্জিনিয়ার বানানো যাবে না, ভুল কথা। কেন? কারণ আপনার সন্তানকে আপনি কোরআন পড়াবেন ছোটকালে, তারপরে আপনি ভিন্ন লাইনে দেন, কোনো বাধা নাই। কিন্তু সন্তানটারা যে কোরআন পড়াইলেন না, একটা বার কি ভাবছেন যদি মরিয়া যান, কবরের পাশে আপনার কবরের পাশে দাঁড়ায় একটু কোরআনের কারীম তেলাওয়াত কি করবে? আরে আমিও তো আমার বাবার কোরআন, আমি আমার বাবার কবরের পাশে গিয়া ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করি। ও বাবা, আপনিও কি চান না আপনার সন্তানটাও ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করুক? আল্লাহর কসম, যদি সন্তানটাকে কোরআন শিখান, এই সন্তানটা যদি বড় হয়ে ডক্টর হয়, আল্লাহর কসম এই বান্দার মধ্যে কোরআনের রহমত থাকার কারণে এই বান্দাটা ডক্টর হইয়াও ফজরের নামাজ পড়িয়া আপনার কবরের সামনে দাঁড়ায়া সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে। বলেন ঠিক কি না?
বুঝেন নাই, বুঝেন নাই, কি বুঝেন না? সন্তানটারে কোরআন পড়াইলেন না রে বাবা। ও পর্দার অন্তরালের মা, সন্তানটারে হাদিস শিখাইলা না, কোরআন পড়াইলা না। আমি তো বলি, যেই বাবা সন্তানের কোরআন পড়ায় নাই, ওই বাবা দুনিয়ার মধ্যে বড় বিপদগামী, আখিরাতেও বিপদগামী। কেন জানো নি রে বাবা? কারণ মরিয়া গেলে, আজকে মরলে আমি গুনাহগার, কালকে 2 দিন পরের দিন 3 দিন হয়ে যাবে, আপনার কথাও কেউ মনে রাখবে না। কিন্তু সন্তান যদি নামাজি হয়, প্রত্যেক নামাজে পড়বে রব্বির হামহুমা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ আমার নবী এই জন্য বলছে, উম্মতের দল, যেই উম্মত নিজে কোরআন শিখে অপরকে শিখায়, এই কোরআন শিখনেওয়ালা অপরকে শিখানেওয়ালা দুনিয়ার সব চাইতে উত্তম ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে আল্লাহ বেহেশতের মধ্যে বান্দারে ডাক দিবে, এই বান্দা কোরআন পড়। এই বান্দা যখন কোরআন পড়বে, এক আয়াত পড়বে একতলা বিশিষ্ট বিল্ডিং হবে, আর এক আয়াত পড়বে আর একতলা বিশিষ্ট বিল্ডিং হবে। এর বান্দা বান্দির দল, ও এলাকার মুসলমানেরা জানো না, একটা হাফেজ সাহেব পাইলে সম্মান করো না, আলেম পাইলে সম্মান করো না। তুমি জানো নি কিয়ামতের মাঠে একজন হাফেজ সাহেব অগণিত মানুষদেরকে জান্নাতে নিবে। আরে 10 জন তো আল্লাহ বলেই দিছেন, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এইরকম মানুষও আল্লাহ তাআলা বলছেন হাফেজ সাহেবরা সুপারিশ করার দক্ষতা থাকবে, ক্ষমতা থাকবে। আর কিয়ামতের মাঠে যেখানে সব থরথর থরথর করিয়া কাঁপবে, সেই জায়গায় আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে উঠায়া জান্নাতে নেওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা কোরআনে হাফেজকে দিয়েছেন। একজন আলেম কমার পক্ষে 40 জনকে নিবে, এবং কি এমনও হবে এলাকার অনেক মুসলমান জাহান্নামের মধ্যে পড়িয়া যাবে রে বাবা। হাফেজ সাহেবকে আল্লাহ বলবে, হাফেজ সাহেব একটা দড়ি মেলা মারেন, রশি মেলা মারার সাথে সাথে জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে বেহেশতের মধ্যে দিবেন ওই ব্যক্তিরা রশির মধ্যে ধরবে, টেনে টেনে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতের মধ্যে নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। এমন সন্তান যদি না করতে পারেন কপাল বড় খারাপ। আমিও বলি কপাল আপনার বড় খারাপ, সন্তানটারে কোরআন শিখেন রে বাবা। কারণ আপনি যদি আজকে মারা যান, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, অন্য কেউ দোয়া করবে না। কারণ চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব বলছিল, ওরে আমার বাবার কবরের পাশে আমি দাঁড়ায়া আমি যখন মুনাজাত দড়ি হাত উঠাই, আমার কলিজায় আর মানে না, চোখ দিয়া ট্যাপ ট্যাপ করিয়া বাড়ি পড়ে। আমি অতি দেখি আল্লাহর কুতুবের কথা বড় সত্য। ওরে আল্লাহর কুতুব বলতো, যেই কথা বলছিল, আমিও তো দেখি আমার বাবার কবরের পাশে আমি যখন দাঁড়াই আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই, কিন্তু অন্যের বাবার কবরের পাশে যখন আমি দাঁড়াই, ওরে আমি তো দেখি আমার চোখে পানি নাই। এই জন্য আমার বাবার জন্য আমার যত মায়া, আপনার বাবার জন্য আমার এত মায়া হবে না। আবার আমার বাবার জন্য যত মায়া, আপনাদের আমার বাবার জন্য এত মায়া হবে না রে বাবা। একটা সন্তান দিয়ে যদি কোরআন পড়ান, ওরে আল্লাহর বান্দা, এই সন্তানটা যদি কবরের পাশে দাঁড়ায় সহিভাবে কোরআন তেলাওয়াত করে, এই সন্তানটাকে আপনি কবরের মধ্যে থাকিয়া দেখবেন, কবরের মধ্যে থাকিয়া দেখবেন, আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার সন্তানটা কোরআনে কারিমের তেলাওয়াত করে, ও আল্লাহ কোরআনে কারিমের তেলাওয়াতের উসিলায় ও আল্লাহ তুমি আমার আযাব বন্ধ করিয়া দাও। ওরে আল্লাহর বান্দারা, এক মায়ের গর্ভের মধ্যে সন্তান ছিল, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে এই মায়ের গর্ভে সন্তান থাকার পর বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে সন্তানের মাকে বলছে, ও বিবি, আমার সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে, আমার সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, যখন বড় হবে, সন্তানটারে মাদ্রাসায় দিও। ঠিকই ওসিয়ত অনুযায়ী সন্তানটারে মাদ্রাসার মধ্যে ভর্তি করায় দিছে। সন্তানটার বাবার কবরে এতদিন ছিল আযাব, কিন্তু সন্তানটারে যখন হুজুরে পড়াইছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে যখন শুরু করছে, আমার আল্লাহ ওই বাবার কবরের আযাবকে বন্ধ করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এরে বাবা, সন্তানটারে কোরআন শিখায়েন, সন্তানটারে কোরআন পড়ায়েন। আমিও বলি বাবা, ওরে সন্তানটারে যদি কোরআন পড়াইতে পারেন, এই সন্তানের দ্বারা দুনিয়াতেও কল্যাণ হবে, আখিরাতেও কল্যাণ হবে। আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহর কোরআন বড় দামি কোরআন, আমার আল্লাহর নবী বড় দামি নবী। আমার আল্লাহ আপনাদেরকে, আমার আল্লাহ বান্দা বান্দিদেরকে এত দামি নবীর উম্মত বানাইছেন, এত দামি কিতাব আমাদেরকে দান করেছেন। এরপরও তাকাইলে দেখা যায় আমার নবীর সুন্নতের উপর বান্দার আমল নাই, বান্দার গালের মধ্যে দাড়ি নাই। এরে বান্দা, হাতে ধরিয়া বলিয়া যায়, দাড়িগুলা কাটিও না। ওরে আমার নবী কত মায়া উম্মতদেরকে করে জানো না। যখন আমার নবীর শেষ বিদায়ের সময় চলে যাবে, আমার আল্লাহর ডাক দিয়া কয়, মা আল্লাহ, আমি যদি দুনিয়া থেকে দুনিয়া ছাড়িয়া চলিয়া যাই, আমার উম্মতদের কি অবস্থা হবে? আমার উম্মতরা তো মুরব্বি হারা হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারা, আমার নবীর সুন্নতের উপর আমল করো।
আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবীর সুন্নতের উপর যেই বান্দা বান্দি আমল করবে, আমার নবীকে যারা ভালোবাসবে, এই ভালোবাসনেওয়ালা বান্দার আমি আল্লাহকে ভালোবাসলো। আমার নবীরে ভালোবাসলে আমার আল্লাহরে ভালোবাসা হলো, আর আমার আল্লাহ সে ভালোবাসা হলে বান্দা আমার নবীর সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসাটা প্রকাশ পাবে বান্দা উম্মতরা সুন্নতের উপর দিয়া। যেই বান্দা সুন্নতের আমল করে বোঝা যায় ওই বান্দা আমার নবীর ভালোবাসে। যেই বান্দা যেই উম্মত নবীর সুন্নতের উপর আমল করে না, ওই বান্দা কশিন কালেও, ওই উম্মত কশিন কালেও আমার নবীকেও ভালোবাসে না, ঠিক কিনা? ও আল্লাহ, এতক্ষণ পর্যন্ত যতটুকু আলোচনা করলাম আল্লাহ, এই আলোচনার উপর আমল করার তৌফিক আমাকে সহ সবাইকে দান করেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ইলমের মধ্যে বরকত দেয়, বলেন আমিন। আল্লাহ যেন আমার ইলমের মধ্যে বরকত দেয়, বলেন আমিন। গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দেয়, নেক আমলওয়ালা জীবন গড়ার তৌফিক দান করে, বলেন আমিন। আমার বাবা কবরে দোয়া করবে, আমার বাবার কবরটাকে যেন আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়, বলেন আমিন। আপনাদেরকেও দোয়া করি, আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরাকা দান করুক। আপনারা আমার দাদার বয়সী, বাবার বয়সী, আপনাদের চেহারার দিকে তাকাইলে মনে হয় আমি আমার বাবার চেহারার দিকে তাকাইছি, কারণ আমি ছোট্ট থাকতে বাবা হারাইছি। ওরে বাবা হারানো যে কি কষ্ট, আমি সন্তান হইয়া বুঝি। তবে আমার বাবারে আমি হারানোর পরে আমার দিলের মধ্যে কষ্ট খুব কম হয়। কারণ কি? আমি ফজরের পরে বাবার কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করি। আর আল্লাহরে বলি, রে মালিক, আমার বাবারে আমি ইনকাম করিয়া কিছু দিতে পারি নাই, আমার বাবার খেদমত আমি করতে পারি নাই, আমি বড় ছোট ছিলাম। আল্লাহ, আমার বাবার কবরে তুমি আযাব দিও না রে আল্লাহ। আমার বাবার কবরে যদি আযাব দাও আমার কলিজায় মানাইবে না রে আল্লাহ। আমি আল্লাহর কিছু বলি, আল্লাহ আমারে কোরআন শিখার তৌফিক তুমি মহান রব দিয়েছো। ওরে আল্লাহ, তুমি যদি না দিতা আমি কোরআন শিখতে পারতাম না, আমি আমার বাবার খেদমত করতে পারি নাই। আল্লাহ।